আমার চক্ষু বোঝে মন্দ ভালো, কোনটা সাদা কোনটা কালো, কোনটা বাঁকা কোনটা সোজা, নতুন পুরাতন, সবই বোঝে বোঝে না তো না বোঝায় মন, সবই বোঝে বোঝে না তো না বোঝায় মন। আমার চক্ষু বোঝে মন্দ ভালো, কোনটা সাদা কোনটা কালো, কোনটা বাঁকা কোনটা সোজা, নতুন পুরাতন, সবই বোঝে বোঝে না তো না বোঝায় মন, সবই বোঝে বোঝে না তো না বোঝায় মন। মনকে বলি সামনে চলো, না চলে মন থামে, ডাইনে যেতে বললে রে মন চলতে থাকে বামে। মনকে বলি সামনে চলো, না চলে মন থামে, ডাইনে যেতে বললে রে মন চলতে থাকে বামে। আমি না বুঝে মনের খেলা মন্দ পথে ভাসাই ফেলা, না বুঝে মনের খেলা মন্দ পথে ভাসাই ফেলা, যদিও দেখাই দোজখ বেহেশত মনের মহাজন, সবই বোঝে বোঝে না তো না বোঝাই মন। আমার চক্ষু বোঝে মন্দ ভালো, কোনটা সাদা কোনটা কালো, কোনটা বাঁকা কোনটা সোজা, নতুন পুরাতন, সবই বুঝে বোঝে না তো না বোঝাই মন, সবই বোঝে বোঝে না তো না বোঝাই মন। দোজখ বুঝি বেহেশত বুঝি, বুঝি পুলসিরাত, শেষ বিচারের হিসেব বুঝি আজাব না যা। দোজখ বুঝি বেহেশত বুঝি, বুঝি পুলসিরাত, শেষ বিচারের হিসেব বুঝি আজাব না যা। আমার মনের কথা মন না শোনে, মন যে চলে আপন গুণে, মনের কথা মন না শোনে, মন যে চলে আপন গুণে, এই দুঃখে মন যে আমার কান্দে সারাক্ষণ, সবই বুঝে বোঝে না তো না বোঝায় মন। আমার চক্ষু বুঝে মন্দ ভালো, কোনটা সাদা কোনটা কালো, কোনটা বাঁকা কোনটা সোজা, নতুন পুরাতন, সবই বুঝে বুঝে না তো না বোঝায় মন, সবই বুঝে বুঝে না তো না বোঝায় মন, সবই বুঝে বুঝে না তো না বোঝায় মন।